আব্দুল ফাত্তাহ ইসমাইলের সাথে হজ্জের পথে। ১৯৫৭ সালে এক সকালে সুয়েজ বন্দরে জনাব ফাত্তাহার সাথে আমার প্রথম দেখা হয়। আমি মহিলা হজ প্রতিনিধিদের সভানেত্রী হিসেবে ওখানে উপস্থিত ছিলাম। আমাদের বিদায় সম্বর্ধনা জানানোর উদ্দেশ্যে লোকদের মধ্যে আমার ভাই মোহাম্মদ আল গাজালিও উপস্থিত ছিলেন। তিনি কিছুক্ষণের জন্য কোথাও গেলেন এবং ফিরে এলেন সৌম্যকান্তির এক বৃদ্ধ মুরব্বীকে সাথে নিয়ে। তিনি সরাসরি আমার কাছে যান। বৃদ্ধের দৃষ্টি ছিল মাটির দিকে, চোখে মুখে এক অস্বাভাবিক শান্তদীপ্তি। তার মহৎ ব্যক্তিত্বের আভা বিকিরণ করছিল। আমার ভাই তার পরিচয় দিতে গিয়ে বললেন, ইনি হচ্ছেন ভাই আব্দুল ফাত্তাহ ইসমাইল। যৌবনকালে নবীন ইখওয়ানদের মধ্যে তিনি ইমাম হাসানুল বান্নার অতি প্রিয় শিষ্য ছিলেন। ইমাম বান্না তাকে যেমন অত্যাধিক ভালোবাসতেন, তেমনি তার উপর অবিচল আস্থাও পোষণ করতেন। আপনি একই জাহাজে হজে যাচ্ছেন শুনে তিনি পরিচয়ের জন্য এক্ষুনি আপনার সাথে দেখা করতে এসেছেন। এরপর জনাব ফাত্তাহ সালাম জানিয়ে বললেন, ইনশাল্লাহ জাহাজে আপনার সাথে দেখা করব। আমি তাকে ধন্যবাদ জানালাম এবং তিনি ফিরে গেলেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের জাহাজ জেদ্দার উদ্দেশ্যে রওনা হল। জাহাজ উপকূল ছাড়তেই আমি মহিলা হজ প্রতিনিধি দলের বিভিন্ন প্রয়োজন মেটানোর কাজে ব্যস্ত হয়ে পড়ি। মধ্যাহ্ন ভোজের পর নির্দিষ্ট কক্ষে সামান্য বিশ্রামের জন্য শুতে যাব, এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ শুনে দাঁড়ালাম। ভেতরে আসার অনুমতি দিলাম, তবুও কেউ এলো না। আবার কড়া নাড়ার শব্দ হল। ভেবে নিলাম হয়তো আমার প্রথম ডাকে শোনেননি। এবার একটু জোরে ভেতরে আসতে বললাম। তখন শান্তভাবে দরজা খুলে প্রবেশ করলেন সেই শ্রদ্ধেয় বৃদ্ধ, সুয়েজ বন্দরে পরিচিত হওয়া জনাব আব্দুল ফাত্তাহ ইসমাইল। তিনি মেঝের দিকে দৃষ্টি নিক্ষেপ করে সালাম জানিয়ে বললেন, আল্লাহর অশেষ শুক্রিয়া, শহীদ ইমামের সাথে দীর্ঘকাল মতপার্থক্য থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত আপনি আনুগত্যের শপথ নিয়েছেন। আমি তৎক্ষণাৎ প্রশ্ন করলাম, সে কথা আপনি কেমন করে জানলেন? তিনি সংক্ষেপে জবাব দিলেন, স্বয়ং ইমামই জানিয়েছেন। আমি আরও জানতে চাইলে তিনি বললেন, আমরা আল্লাহর ঘরে আল্লাহরই সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সাক্ষাৎ করব। ইমাম হাসানুল বান্না যেসব ব্যাপার নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাইছিলেন, আমি সেসব বিষয়ে কথা বলবো। তিনি মক্কা শরীফের দিকে ইঙ্গিত করে বললেন, এ প্রসঙ্গে ইনশাল্লাহ সেখানে আমাদের আলোচনা হবে। আমি বললাম, আল্লাহ চাহিলে মক্কা শরীফ অথবা জেদ্দায় muslim মহিলা কেন্দ্রে আমাদের আলোচনা হবে। তিনি আমার ঠিকানা জানতে চাইলে আমি জেদ্দায় অবস্থানরত আমার ভ্রাতৃদ্বয় শেখ উসমানী ও মুস্তফা আলমের ঠিকানা দিলাম।
তিনি জানালেন এ দুজনকেও তিনি ভালোভাবেই চেনেন। তারপর সালাম জানিয়ে বিদায় নিলেন। জিলহজ মাসের এক রাতে নির্ধারিত সূচি অনুযায়ী এশার নামাজের পর আমি সৌদি আরবের প্রধান মুফতি মরহুম ইমাম মোহাম্মদ ইবনি ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করি। দেশে মেয়েদের শিক্ষাদান যথাযথ ব্যবস্থা করার দাবিতে বাদশাহ সুদকে একটি মেমোরেন্ডাম দিয়েছিলাম। এ বিষয়ে আলোচনার জন্য প্রধান মুফতি আমাকে দাওয়াত দিয়েছিলেন। আলাপ আলোচনা প্রায় 2 ঘণ্টা স্থায়ী হয়। পরে ফেরার পথে আমি পবিত্র কাবা ঘরে তওয়াফের জন্য বাবুসালামের পথে যাই। এ সময় পেছন থেকে কেউ আমার নাম ধরে ডাকলেন। ফিরে দেখি জনাব আব্দুল ফাত্তাহ ইসমাইল। তিনিও আমায় সাথে নিয়ে তওয়াফে অংশ নিলেন। তওয়াফ শেষে আমরা মুলতাজিমের পাশে গিয়ে বসলাম। সেখানে তিনি ইখওয়ানুল মুসলিমুনের উপর সরকারি নিষেধাজ্ঞা প্রসঙ্গে আলোচনা শুরু করলেন। প্রথমেই তিনি প্রশ্ন করলেন, এ সম্পর্কে আপনার মতামত কি? আমি স্পষ্ট বললাম, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। তিনি বললেন, আসলে এ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছিলাম। আমি প্রস্তাব করলাম, এ বিষয়ে চাইলে আমরা অফুদ ভবনে মিলিত হতে পারি। তিনি মাথা নেড়ে বললেন, না, সেখানে নাসেরের গোয়েন্দাদের উপস্থিতি অস্বাভাবিক নয়, নিরাপদ হবে না। অতপর আমরা হেরেম শরীফের নির্মাণ সংক্রান্ত দপ্তরে শেখ সালেহ কাজাজের কক্ষে আলোচনায় বসতে চেয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে তিনি চাপাস্বরে বললেন, না, তার চেয়ে বরং হেরেম শরীফেই আলোচনা করব। আমরা মাকামে ইব্রাহিমের পাশে জমজমকূপের এক প্রান্তে বসে বিশদ আলোচনা করি। প্রধান প্রসঙ্গ ছিল ইখওয়ানের উপর আরোপিত সরকারি নিষেধাজ্ঞা নাকচ করে পুনর্গঠিত করে জোরদার তৎপরতা শুরু করা। অবশেষে সিদ্ধান্ত হল, হজ শেষে দেশে ফিরে গিয়ে আমরা মুর্শিদে আমিমাম হুদাইবির কাছে অনুমতি চাইব এবং তার নেতৃত্বে কাজ আবার শুরু করব। জনাব আব্দুল ফাত্তাহ ইসমাইল শেষে বললেন, আমাদের আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া জরুরি যে আমরা ইখওয়ানের পুনর্গঠন ও আল্লাহর পথে জিহাদে নিবেদিত থাকব। আমরা নীরব বসে থাকব না। আর যারা এই মহৎকর্মের বিরোধী, তারা যত শক্তিশালী বা ক্ষমতাশালী হোক না কেন, আমরা তাদের বর্জন করব। আমরা উভয়ই আল্লাহর দরবারে শাহাদত ও অবিরাম জিহাদের শপথ করে দেশে প্রত্যাবর্তন করি।
কাজের অনুমতি। ১৯৫৮ সালের গোড়ার দিকে ইসলামী মহিলা সংস্থার সদর দফতর এবং আমার বাসভবনে জনাব আব্দুল ফাত্তাহ ইসমাইলের সাথে আমার বারবার সাক্ষাৎ হয়। আমরা মুসলমানদের সমস্যাবলী নিয়ে আলোচনা পর্যালোচনা করি এবং ইসলামের খেদমতে এমন কর্মপন্থা নির্ধারণের প্রয়াস পাই যাতে করে জাতি তার আত্মমর্যাদা ও জীবনাদর্শ সম্পর্কে পুনরায় সজাগ হতে পারে। আমরা রাসুলে করিমের জীবনচরিত, সাহাবায়ে কেরাম এবং পরবর্তীকালের muslim মনীষীদের পন্থা অনুসরণে এমন এক কর্মসূচি ও সংবিধান তৈরির কথা চিন্তা করি যার ভিত্তি হবে quran ও সুন্নাহ। পরিকল্পনা মোতাবেক ইসলামের স্বার্থে কাজ করতে ইচ্ছুক প্রতিটি মানুষকে আমাদের সাথে একত্রিত করা প্রয়োজন। তবে এগুলো এখনও ছিল প্রস্তুতিমূলক আলোচনা ও পরামর্শ মাত্র।
চূড়ান্তভাবে কাজ শুরু করার সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা ইখওয়ানের মুরব্বী ও মুর্শিদ ইমাম হুদাইবির সাথে পরামর্শের প্রয়োজনীয়তা অনুভব করি, কারণ আইনগতভাবে যাচাই করলে স্পষ্ট দেখা যায় ইখওয়ানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা ছিল অবৈধ। জামাল নাসির ইসলামের বিরোধী হওয়ায় তার মুসলমানদের উপর নেতৃত্ব করার কোনো বৈধ অধিকার নেই। যেহেতু সে quran ও সুন্নাহকে উপেক্ষা করে সিদ্ধান্ত গ্রহণ করে, তাই তার আনুগত্য করা মুসলমানদের উপর বাধ্যতামূলক নয়। আমি এবং জনাব আব্দুল ফাত্তাহ ইসমাইলের নামে সাংগঠনিক কাজ শুরু করার অনুমতি পাওয়ার জন্য ইমাম হুদাইবির সাথে সাক্ষাৎ করি। একাধিকবার আলোচনার পর তিনি আমাদের পরিকল্পনা ও কর্মপন্থা বিস্তারিতভাবে যাচাই করেন এবং অবশেষে কাজ শুরু করার অনুমতি প্রদান করেন। প্রথম পদক্ষেপ হিসেবে জনাব আব্দুল ফাত্তাহ ইসমাইল তথ্যানুসন্ধান ও প্রাথমিক সংগঠনের জন্য বের হয়ে পড়েন। তিনি জেলা শহর গ্রাম ভিত্তিতে সমগ্র মিশর ভ্রমণ করেন। উদ্দেশ্য ছিল পূর্বের ইখওয়ান কর্মীদের অগ্রাধিকারের ভিত্তিতে পুনরায় সংগঠিত করা, যাতে তারা আবার আন্দোলনের প্রথম কাতার গড়ে তুলতে সক্ষম হন। তিনি সদ্য কারামুক্ত ইখওয়ান কর্মীদের কর্ম উৎসাহ যাচাই করতে শুরু করেন। দীর্ঘ কারাবাস, নির্যাতন, উৎপীড়ন এসব কি তাদের মনোবল দুর্বল করেছে, নাকি তারা আগের মতো জিহাদের পথে ত্যাগ তিতিক্ষার জন্য প্রস্তুত? এই বাস্তব পরীক্ষা নিরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করেই আন্দোলনের পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আমি তার পাঠানো প্রতিটি রিপোর্ট বিশ্লেষণ করে মুর্শিদে আম ইমাম হুদাইবির সাথে নিয়মিত পরামর্শ করি। আমি একবার আমার সংশয় ও শঙ্কার কথা উল্লেখ করলে তিনি দৃঢ় কণ্ঠে আমাকে বললেন, অব্যাহত গতিতে এগিয়ে চলো, পিছনে ফিরে তাকিও না। কে কি পদাধিকারী বা কোন প্রখ্যাত ব্যক্তি কি বলল সেদিকে ভ্রুক্ষেপ করো না। মনে রেখো, তোমরা একটি পূর্ণাঙ্গ ইমারত গড়ে তুলতে যাচ্ছ। ইমাম হুদাইবি অনেক ক্ষেত্রে আমাদের সাথে একমত হন, আবার কিছু ক্ষেত্রে নিজেই পরামর্শ দেন। তার অন্যতম পরামর্শ ছিল আমরা যেন আলাপ আলোচনায় ইমাম ইবন হাজমের আল মোহাল্লা গ্রন্থকে সামনে রাখি। ১৯৪৯ সালে আমাদের আত্মশুদ্ধিমূলক কর্মসূচির খসড়া তৈরি হয়ে যায়। আল্লাহ সাক্ষী, আমাদের কর্মযজ্ঞে মুসলমানদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থাই ছিল মূল ভিত্তি। উদ্দেশ্য স্পষ্ট, মুসলিমরা যেন ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিজেদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন ও সক্রিয় হয়। তবে ১৯৫৪ সালে ইখওয়ান নিষিদ্ধ ঘোষণার কারণে সব কার্যক্রম হঠাৎ করে স্তব্ধ হয়ে গিয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে আমরা নতুন করে কাজ শুরু করলেও সিদ্ধান্ত নিলাম আমাদের এই নয়া তৎপরতা সম্পূর্ণ গোপন রাখা হবে।
স্বামীর সাথে স্পষ্ট কথাবার্তা। এসব তৎপরতায় অংশগ্রহণের পাশাপাশি আমি ইসলামী মহিলা সংস্থার কেন্দ্রে নিয়মিত খবর পাঠানো এবং নিজের পারিবারিক দায়িত্ব যথাযথভাবে পালন করছিলাম। ভাই আব্দুল ফাত্তাহ ইসমাইল এবং অন্যান্য কর্মীরা আমাদের বাসভবনে বারবার আসা যাওয়া করছিলেন। আমার স্বামী মোহাম্মদ সালেহ বিষয়টি লক্ষ্য করে একদিন প্রশ্ন করলেন, ইখওয়ানের লোকদের যাতায়াত, আলাপ আলোচনা ইত্যাদি এখানে তাদের তৎপরতারই ইঙ্গিত বহন করে, আসলেই কি ব্যাপারটা তাই? আমি দৃঢ়ভাবে জবাব দিলাম, জি হ্যাঁ। এরপর তিনি এসব তৎপরতার প্রকৃতি জানতে চাইলে বললাম, আমি ইখওয়ানের পুনর্গঠন করতে চাই।
তার কৌতূহল বাড়লে আমি বৈবাহিক চুক্তির সময়কার শর্তের কথা স্মরণ করিয়ে দিয়ে বললাম, প্রিয়তম, মনে করুন তো, বিয়ের সম্মতির আগে আমি আপনাকে কি বলেছিলাম? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, তুমি কিছু শর্ত রেখেছিলে, কিন্তু আজ আমি ভয় পাচ্ছি পাছে জালিম সরকার তোমাকে গ্রেফতার করে বসে। আমি শান্তভাবে স্মরণ করালাম, আমার স্পষ্ট মনে আছে আমি আপনাকে বলেছিলাম আমার জীবনের সাথে জড়িত অনেক ব্যস্ততা আছে যা আপনাকে জানানো দরকার, কারণ আপনি আমার জীবন সঙ্গী হতে যাচ্ছেন। অতএব আমি আপনাকে সব কিছু অবহিত করব। পাশাপাশি আমি কয়েকটি শর্তও রেখেছিলাম। বাস্তবতা হল, আমি muslim মহিলা সংস্থার সভানেত্রী, কিন্তু অনেকেই ভেবে নিয়েছে আমি ওয়াফদ পার্টির নীতিতে বিশ্বাসী। এ কথা একেবারে সত্য নয়। আসলে আমি ইখওয়ানুল মুসলিমুনের আদর্শেই আস্থাবান। মুস্তাফা নুহাসের সাথে আমার যোগাযোগ ছিল ব্যক্তিগত বন্ধুত্ব ও সমমতের কারণে, কিন্তু ইমাম হাসানুল বান্নার কাছে আমি আল্লাহর পথে জিহাদে অংশ নেয়ার অনুগত্যের শপথ করেছি। আমি কখনোই এমন কোনো পদক্ষেপ ভাবিনি যা আমাকে খোদার নির্দেশিত পথ থেকে বিচ্যুত করবে, বরং আমি এই পথে অবিরাম এগিয়ে চলব। যদি উপলব্ধি করি আমাদের দাম্পত্য জীবন ইসলামী আন্দোলনের পথে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, তবে আমরা পৃথক হয়ে যাব। এই স্মৃতি তুলে ধরে আমি বললাম, সেই দিন আমার কথা শুনে আপনার চোখ অশ্রু সজল হয়েছিল। আপনি জিজ্ঞাসা করেছিলেন, তুমি তোমার মোহরানা বা বৈষয়িক কোনো শর্ত তুলছ না কেন, বরং ইসলামী কাজের শর্তই তো দিচ্ছ। এবং বলেছিলেন, ইমাম বান্নার সাথে তোমার সম্পর্কের কথা তখন আমি জানতাম না, শুধু জানতাম তুমি ইখওয়ানের মহিলা শাখার নেতৃত্ব নিয়ে দ্বিধাগ্রস্ত। আমি যোগ করলাম, কিন্তু আল্লাহর শুকুর, ইমাম বান্নার শাহাদাতের আগে ১৯৪৮-এর দুর্যোগের সময় আমি তার সাথে ঐক্যমত্যে পৌঁছাই এবং পুরোপুরি ইসলামী আন্দোলনে আত্মনিয়োগ করি। আমি আপনার কাছে এ দাবি তো করিনি যে আপনিও আমার সাথে জিহাদে নামবেন, তবে অনুরোধ করেছি অন্তত আমাকে এই পথে বাধা দেবেন না। আমি স্নেহ ভরে বললাম, যখন আমাকে জিহাদের সারিতে দাঁড়াতে হবে তখন আমাকে কোথায় যাচ্ছি তা প্রশ্ন করবেন না, বরং একজন সত্যিকারের স্বামী হিসেবে এই বিশ্বাস রাখবেন যে আপনার স্ত্রী নিজেকে ইসলামী সমাজ ও আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করেছে। যদি কখনো আমাদের দাম্পত্য জীবন বাধা হয়ে দাঁড়ায়, আমি সেই বন্ধন ছিন্ন করতে প্রস্তুত, কিন্তু জিহাদের পথ ছাড়ব না। মুহূর্ত কয়েক নীরব থেকে আমি তাকে জিজ্ঞাসা করলাম, বিয়ের আগে এসব কথা আপনার মনে আছে তো? তিনি বললেন, হ্যাঁ। তখন আমি বললাম, তাহলে আপনার প্রতিশ্রুতি মোতাবেক আমাকে কোথায় যাচ্ছি বা কার সাথে সাক্ষাৎ করছি তা জানতে চাইবেন না। শুধু আল্লাহর দরবারে দোয়া করবেন যেন আমার জিহাদের প্রতিদান আমাদের বন্ধনকে আরও দৃঢ় করে। আমি ভালো করেই জানি স্বামী হিসেবে আপনার আদেশ মানা আমার কর্তব্য, কিন্তু বর্তমানের নাজুক পরিস্থিতিতে ইসলামী আন্দোলনের কাজে আত্মনিয়োগ করা সব পারিবারিক দায়িত্বের থেকেও বেশি জরুরি।
আমার কথা শুনে তিনি আবেগ ভরে বললেন, প্রিয়তমা, জিজ্ঞাসাবাদের জন্য আমি লজ্জিত। দোয়া করি এই মহান কাজে আল্লাহ তোমাকে সাহস ও উদ্যম দান করুন। যদি জীবদ্দশায় ইখওয়ানের বিজয় চোখে দেখতে পারি তবে জীবন ধন্য হবে। হায়, যদি আমিও যুবক হতাম তবে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের সঙ্গে কাজ করতে পারতাম। এরপর আমাদের তৎপরতা বহুগুণ বৃদ্ধি পেল। দিনরাত কর্মীদের যাতায়াত ও আলোচনা পরামর্শে আমাদের ঘর জমজমাট হয়ে উঠল। এমনকি মধ্যরাতে কেউ এলে স্বামী প্রথমে দরজা খুলে দিতেন, তাদের কক্ষে বসিয়ে চা নাস্তার ব্যবস্থা করতে দিতেন, তারপর আমাকে জাগিয়ে বলতেন, তোমার ছেলেরা এসেছে, তাদের চোখে মুখে ক্লান্তির ছাপ। আমি উঠে গিয়ে তাদের স্বাগত জানাতাম, আর স্বামী বলতেন, ফজরের জামাতে যদি নামাজ পড়ো আমাকেও জাগিয়ে দেবে। আমরা তাকে যথাসময়ে জাগাতাম। তিনি জামাতে নামাজ পড়ে ফের কর্মীদের সাথে এমন আন্তরিকতায় কথা বলতেন যেন তারাই তার ছেলে। সালাম দেওয়ার পর তিনি নিজ কক্ষে ফিরে যেতেন।
সাইয়েদ কুতুবের সাথে সাক্ষাৎ। ১৯৬২ সালে ইখওয়ানুল মুসলিমুনের সভাপতি অধ্যাপক হাসান হুদাইবির অনুমতি এবং ভাই আব্দুল ফাত্তাহ ইসমাইলের সম্মতিতে বিখ্যাত চিন্তাবিদ ও বিপ্লবী নেতা ইমাম সাইয়েদ কুতুবের সাথে কারাগারে সাক্ষাতের উদ্যোগ নেই। এর উদ্দেশ্য ছিল গবেষণামূলক বিষয়াবলিতে তার মতামত গ্রহণ, উপদেশ ও পরামর্শ থেকে উপকৃত হওয়া। আমি প্রথমে তার বোন হামিদা কুতুবের মাধ্যমে আমার সালাম পৌঁছে দিই এবং তাকে জানাই যে ইসলামী পাঠ্যসূচি পর্যালোচক দল তার মতামত নিতে আগ্রহী। আমি বোন হামিদাকে আমাদের পাঠ্যতালিকা পেশ করি। এতে ছিল তাফসিরে ইবনে কাসির, ইবনে হাজমের মুহাল্লা, ইমাম শাফেয়ীর কিতাবুল উম, ইবনে আব্দিল ওয়াহাবের কিতাবুত তাওহিদ এবং সাইয়েদ কুতুবের ফি জিলালিল quran. অল্প পরেই হামিদা ফিরে এসে জানালেন, সূরা আনামের দ্বিতীয় সংস্করণ পড়তে সাইয়েদ কুতুব বিশেষভাবে পরামর্শ দেন। তিনি আরও একটি পাণ্ডুলিপি দেখালেন যা কারাগারে বসে সাইয়েদ কুতুব লিখেছেন। তিনি এর নাম দিয়েছেন মা আলিম ফিত তারিখ। শিগগিরই এটি প্রকাশিত হবে। তিনি আরও জানালেন, মুর্শিদে আম পাণ্ডুলিপি পড়ে তার প্রকাশের নির্দেশ দিয়েছেন। পরে এই প্রসঙ্গে আমি মুর্শিদে আমকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আল্লাহর রহমত বই কি? এই গ্রন্থ পড়ে সাইয়েদ কুতুবের উপর আমার বিরাট আশা জন্মেছে। আমি এটি দুইবার মনোযোগ দিয়ে পড়েছি। এভাবে মা আলিম ফিত তারিখ পূর্ণাঙ্গভাবে পড়ে আমি অনুভব করলাম বিশাল এক চিন্তাধারার ভাণ্ডার এটি। এরপর সিদ্ধান্ত হয় নবীনদের মধ্যে ছোট ছোট পুস্তিকার আকারে এর অধ্যায়গুলো প্রচার করা হবে।
ইমাম সাইয়েদ কুতুব কারাগার থেকে নিয়মিতভাবেই বিষয়ভিত্তিক প্রবন্ধ পাঠাতে থাকেন। আমরা সেগুলো সমষ্টিগত পাঠ, প্রকাশ ও ব্যাপক প্রচারের ব্যবস্থা করি। নানা বয়সী নবীনরা quran এর শিক্ষা নিতে আগ্রহী হয়ে সমবেত হতে থাকে। আমাদের সমষ্টিক পাঠের পদ্ধতি ছিল, প্রথমে quran এর ১০টি আয়াত তেলাওয়াত করা হতো, শাব্দিক ও পারিভাষিক ব্যাখ্যা বোঝানো হতো, উদ্দেশ্য ও তাৎপর্য আলোচিত হতো। এরপর বাস্তব জীবনে এ শিক্ষা কিভাবে প্রয়োগ সম্ভব তা নিয়ে আলোচনা হতো। এভাবে ১০ আয়াত বুঝে নেওয়ার পরেই আমরা পরবর্তী ১০ আয়াতে অগ্রসর হতাম। সাহাবিয়ে কেরামের অনুসরণে এই পদ্ধতি নবীনদের মধ্যে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার ভিত্তি রচনা করেছিল। এতে নবীনরা দৃঢ়ভাবে ইসলামের প্রতি শপথবদ্ধ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ হয়ে ওঠে। ইমাম হুদাইবির অনুমতি এবং ইমাম সাইয়েদ কুতুবের পরামর্শে আমরা ঠিক করি, মুসলিমদের তাওহিদি আকিদা এবং ইসলামী বিধানের যুক্তি প্রতিষ্ঠা, প্রশিক্ষণ ও সংগঠিত করার কাজ অব্যাহত থাকবে। আমাদের নীতি স্পষ্ট ছিল, যতক্ষণ না রাষ্ট্রে quran ও সুন্নার আলোকে বিচার প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ ইসলাম কায়েম হয়েছে বলা যাবে না। সুন্নার আইনকে মুসলিমদের সামষ্টিক জীবনে চালু করতেই হবে। মক্কায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ১৩ বছরের প্রাথমিক প্রচার কাজকে অনুসরণ করে আমরাও ১৩ বছর মেয়াদী একটি কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত নেই। এই সময় ইখওয়ান কর্মীদের প্রথম দায়িত্ব হবে নিজেদের জীবনে ইসলামের আদর্শ পুরোপুরি প্রতিষ্ঠা করা এবং মুর্শিদের আনুগত্য করা। তবে ইসলামী হুদুদ বা দণ্ডবিধি রাষ্ট্রীয়ভাবে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত প্রয়োগ করা হবে না। আমরা এটাও জানতাম, সাহাবিদের যুগের মতো চরিত্রবান muslim আজ দুর্লভ, তাই অবিরাম জিহাদ চালিয়ে যাওয়া ছাড়া বিকল্প নেই। গোটা muslim জাতি ইসলামের আওতায় আসা পর্যন্ত সংগ্রাম চলতেই থাকবে। কেবল স্লোগান নয়, বাস্তবায়নই হবে আমাদের লক্ষ্য। পরিকল্পনা অনুযায়ী ১৩ বছর প্রশিক্ষণ শেষে আমরা দেশব্যাপী সমীক্ষা চালাব। যদি তখন শতকরা ৭৫% মানুষ একমত হন যে ইসলাম ও রাজনীতি আলাদা নয়, তবে আমরা ইসলামী শাসন কায়েমের দাবি তুলব। আর যদি তখনও অধিকাংশ জনগণ ইসলামের প্রতি উদাসীন থাকে, তবে আমরা পরবর্তী দশকে পুনরায় শিক্ষা ও প্রশিক্ষণমুখী কর্মসূচি চালাব। মুর্শিদে আম ইমাম হুদাইবির ইচ্ছেমতো আমার সাইয়েদ কুতুবের সাথে নিয়মিত যোগাযোগ বজায় থাকত। তিনি প্রায়ই আমার নয়া মিশরীস্থ বাসভবনে আসতেন। নবীনরা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন। তিনি অসীম ধৈর্যের সাথে বিস্তারিত ও সন্তোষজনক উত্তর দিতেন। তার বক্তব্য ও দিক নির্দেশনা নবীনদের জন্য প্রকৃতই নবীন বিপ্লবের বীজ বপন করত।